মাইক বাজানো এবং মন্দিরে তালা দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আর এই সংঘর্ষের জেরেই মৃত্যু হলো এক ব্যক্তির, আহত হয়েছেন প্রায় আটজন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পূর্ব বর্ধমানের KHANDAGHOSH এর সগড়াই গ্রাম পঞ্চায়েতের চিন্তামণিপুর গ্রামে। এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী, থমথমে গোটা এলাকা। আক্রান্তদের অভিযোগ, প্রায় বছর দুয়েক আগে গ্রামের বারোয়ারি থেকে বাদ দেওয়া হয়েছিল বেশ কিছু পরিবারকে। বারোয়ারি থেকে বাদ পড়া পরিবারের লোকজন বাঁশ, লাঠি, ইট সহ মদের বোতল নিয়ে অতর্কিতে হামলা চালায় বলে অভিযোগ। গতকাল দোলকালী পুজোর বিসর্জন ছিল, আর বিসর্জনের মাইক বাজানোকে কেন্দ্র করেই বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে উভয় পক্ষ। বারোয়ারি থেকে যে সমস্ত পরিবারকে বাদ দেওয়া হয়েছিল তারা একত্রিত হয়ে মন্দিরে তালা লাগিয়ে দেয়, আর এরপরই চরম পর্যায়ে পৌঁছায় বচসা, বাগবিতণ্ডা।
ঠাকুর বিসর্জন হচ্ছিল, সে রান্না বাড়া সব হয়েছে, হয়ে এবারে সব ছেলেরা তো সব এখন একটু আধটু মাল টাল খায়, খেয়ে লাচন কুন্দন করছে, করে সেই সিলিশ পুলিশ সব এসেছিলো, তারা ঠেলে ঠেলে নিয়ে এলো, নিয়ে এসে সব ঠাকুর জলে দিলে, দিয়ে এবারে কতগুলো ছেলে ওইখানটা সে মাইক বন্ধ করতে দেবে না। আর সেই পুলিশ সিভিক পুলিশ এসেছে, তারা বলছে যে এ হয়েছে, তোমরা এবারে বন্ধ করে যাও, রাত হয়েছে, তাহলে আর ইয়ে করার দরকার নেই। ওরা সেই মাইকটা বন্ধ করে দিয়েছে বলে ওইটি অপরাধ করে মার পিট খুব হয়েছে, ওই সব বন্ধ হয়ে গেল। যে এবারে রাত্রির মধ্যে ওরা ইট, তারপরে সে বালিতে এই লঙ্কা গুঁড়ো মিশিয়েছে, তারপরে ইট মিশিয়ে ইট ইট এগুলো সব কুড়িয়ে নিয়ে গেছে গাড়িতে, কাঁচ কাঁচ আমরা কত সেই কাঁচ বোতলে করে সেগুলো সব নিয়ে গেছে, পিস্তল করে নিয়ে এবারে সব জোর একবারে। ও আমাদের ওই আমাদের ওই ধারের লোক ওরা জানছে যে একটা মিটমাট করে নেবো, ওরা শুধু হাতেই এসেছে। এবারে ওরা যেমনি এসেছে তেমনি এবারে মারপিট, এবার ঠেঙ্গা ঠেঙ্গি লেগেছে। একজনকে খুবই মেরেছে, আর একজন এবারে সে ওইখানটা পাঁচটা দাঁড়িয়েছে, যেমনি তার ইটটা বুকে ছুঁড়েছে, একটু বয়স, ইটটা ছুঁড়েছে সেমনি সে পড়ে গেল। যেই আবার খেঁচে খুঁচে আর হেঁচকি তুলি তেক্ষুনি সে শেষ হয়ে গেল।
একবারে ইটটাকে ফাবড়ালে গো, দিয়ে মেরে সঙ্গে সঙ্গে আমার বাবা মরে গেল গো, আমার ধর ফরিয়ে মরে গেল গো।
ওদের বিচার চাই। হ্যাঁ, মুখের কথা জীবন নিতে দিতে পেরেছে, তারা জীবন একটা ফিরে দিক, তারা জীবনটা ফিরে দিক, তাদেরকে জীবন দেখতে পাবি। হ্যাঁ,
শুরু হয় ইট বৃষ্টি, আর ইটের আঘাতেই আহত হন বেশ কয়েকজন, মারা যান আর একজন ব্যক্তি। আক্রান্ত পক্ষের দাবি, অভিযুক্তদের মধ্যে রয়েছে পঞ্চায়েত সদস্য এবং শাসক দলের বুথ সভাপতি। মৃতার ছেলের অভিযোগ, সম্পূর্ণ ঘটনাটি শাসক দলের বুথ সভাপতি শ্রীকান্ত খাঁর নেতৃত্বে ঘটেছে। যদিও KHANDAGHOSH ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম ঘটনাটি সম্পূর্ণ গ্রাম্য বিবাদ, এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই বলে জানিয়েছেন। ঘটনায় যারাই জড়িত তাদের বিরুদ্ধে পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন তিনি। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে থমথমে এলাকা, পুলিশ মোতায়েন রয়েছে এলাকায়।
পুলিশ আমার আছে, পুলিশ আমার আছে, পুলিশ আসছে আর পুলিশ দিতে
বলতে চলে যাচ্ছে, কোনো কিছু বিচার নাই ওর। এই বেড়ে বেড়ে কত দূর হয়ে গেছে, গোটা গাঁটা লোকে চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কালকে গতকালে মানে ঠাকুর বিজয় হবে রাত্রেতে, সিভিল পুলিশ এলো, এসে বলে গেল যে এগারোটার মধ্যে ঠাকুর বিজয় করে দিতে হবে। সেই অনুমতি নিয়ে ঠাকুর বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরেতে ঠাকুর চারদিকে গ্রাম ঘুরলো। ঘুরে যাওয়ার পরে মানে কিছু ওদেরই ছেলে যারা মারপিটটি করেছে অংশ, তারা সেটা হচ্ছে বুথ সভাপতি মানে আছে, আর গ্রাম সদস্য আছে শ্রীকান্ত খাঁ, অশোক মালিক, নিখিল খাঁ, হ্যাঁ, আরও অরূপ সাঁতরা, এরকম করে বহু আছে ওদের এইখানটায় করে ওরা বেরিয়ে চলে গেছে। যার পর সিভিল পুলিশরা নিয়ন্ত্রণ করে দিয়ে খাওয়া দাওয়া করে ঘর চলে এসছে, ওরাও ঘর চলে গেছে। তার পরিপ্রেক্ষিতে ওরা কখন এসে ইট, বোতল, রিভলভার, বম নিয়ে এসে ঠাকুরতলায় জড়ো করে চাবি নিজস্ব নিয়ে এসে ঘরে চাবি দিয়ে ওইখানেতে দাঁড়িয়েছিল। এবার দুটি ম্যানেজার তারা গেছে, আদিত্য খাঁ, শ্যামল খাঁ, ওরা ম্যানেজার গেছে, সেখানেতে বোতলে করে আর লাঠি করে, হ্যাঁ, আর পিস্তলে করে প্রচণ্ড হারে মেরেছে।
ঘটনাটা ঘটেছিল আমাদের বারালি পুজো ছিল। বারালি পুজোর পর পুজো বিজয় হয়ে যাওয়ার পর তারপরের দিনে ওরা বারোয়ারির চাবি দিয়ে দেয়, অর্থাৎ মায়ের ঘরে মন্দিরে চাবি দিলে দিয়েছিল শ্রীকান্ত খাঁ, গৌরহরি।
কারা চাবিটা দিয়েছিল? শ্রীকান্ত খাঁটা কে?
শ্রীকান্ত খাঁটা হচ্ছে আমাদের গ্রামের গ্রাম বুথ সভাপতি,
কিসের কিসের সভাপতি?
গ্রামের আপনার বুথ সভাপতি পার্টি,
পার্টি পার্টি
কোন পার্টি?
টিএমসি পার্টির।
কেন তালা দিয়ে দিল কেন?
আর পঞ্চায়েত আর পঞ্চায়েত গৌরহরি ছিলেন টিএমসিরই। তারপরের দিনে বিজয় যেই দিন হয়, বিজয়ের দিনে সাড়ে বারোটা পর্যন্ত আপনার পারমিশন পুলিশের করানো ছিল হ্যাঁ, রাত্রি।
রাত।
কালকে বিজয় হওয়ার পর আজকে অ্যাকশনটা নিয়েছে ওরা। আপনার বিয়ারের বোতল, ইট, পাটকেল, আপনার আপনার তরোয়াল, আপনার এইদিকে আপনার কাটারি ফাটারি আপনার সবই ছিল।
তৃণমূলের বুথ সভাপতি হতে পারে বা তৃণমূলের পঞ্চায়েত সদস্য হতে পারে, কিন্তু সবার আগে হচ্ছে তাদের একটা সামাজিক জীবন আছে, এটা তো মানতে হবে, সামাজিক একটা জীবন আছে। তাহলে আজকে এদের এই ঘটনা কিন্তু প্রত্যেক বছরই ঘটে। এই যখন কালী পুজোটা আসে, ওদের বারোয়ারি একটা কালী পুজো, আপনারা নিশ্চয়ই সেখানে গিয়েছেন, নিশ্চয়ই ছবিটা করেননি হয়তো আপনারা, যে বাইশ চোঙের যে ছবি, সেই বাইশ চোঙের ছবি সৃষ্টি হয়, ওদের ঝগড়ার সৃষ্টি হয় যে মাইক বাজানোকে কেন্দ্র করে। তাহলে সেই ছবিটা আপনাদেরকে দেখে করেছেন নাকি আমরা জানি না। মাইক বাজানোকে কেন্দ্র করে যে তরাই স্বরে যে মাইক বাজছে এবং যে ভদ্রলোক মারা গেছেন, অত্যন্ত দুঃখজনক, তিনি বয়স্ক মানুষ, পিএম রিপোর্ট নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে পাবেন আপনারা। এবারে সামাজিক ঝগড়াকে যদি আজকে আমার তো সামাজিক জীবন আছে, আমি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি একজন পঞ্চায়েত জেলা পরিষদের সদস্য, আমার তো একটা রাজনীতি, আমার জমি চাষ করি, সেখানে চাষ করতে যে আল কাটে, আল কাটাকাটি নিয়ে বিভিন্ন রকম নিয়ে, তাই বলে সেটা প্রথমে আপনারা লিখে দেবেন যে তৃণমূলের এ আল কেটেছে, এটাই করবেন কি, এটাই কি কাম্য? এটা তো নয়। তাহলে সামাজিক মারামারি এবং তাদের মধ্যে জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে হয়েছে, তাদের খাঁ গোষ্ঠী ভাই ভাইদের মধ্যে তাদের হয়েছে, তাহলে সেই সামাজিক জায়গাতে এখন সবাই তৃণমূল, কেউ যদি লাগিয়ে দেয়, কেউ যদি সে রং লাগায়, তাহলে তো আমাদের কিছু বলার নাই। নেশাগ্রস্ত অবস্থাতে কিছু ব্যক্তি বলেছে মাইক বাজাতেই হবে, কিছু ব্যক্তি বলেছে না রাত অনেক হয়েছে মাইক বাজানো যাবে না। এই মাইক বাজানোকে কেন্দ্র করে সেইটাকে যে আস্তে আস্তে আপনার এই জায়গায় দুর্ঘটনাটা ঘটেছে, অত্যন্ত দুঃখজনক দুর্ঘটনা।